আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ অথবা আইডির চেক করবেন আপনি মনিটাইজেশন পাবেন কিনা বা আপনার পেজ বা আইডিতে কোনো সমস্যা আছে কিনা। সেজন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুকে, ফেসবুক পেজ অথবা আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পর সেখানে আপনার প্রোফাইল প্রোফাইলের উপর ক্লিক করবেন। আপনার প্রোফাইলের উপর ক্লিক করলে আপনি দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সেখানে যাওয়ার পর আপনি নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসার পর দেখবেন এখানে পোস্ট, অ্যাবাউট, ভিডিওস, মোর আছে। তো আপনি চলে যাবেন অ্যাবাউটে। অ্যাবাউটে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর আপনি দেখবেন ভিডিওস অপশন আছে, ভিডিওসে যাবেন। ভিডিওসে যাওয়ার পর দেখবেন আপনি যে ভিডিওগুলো পোস্ট করেছেন সেগুলো সবগুলা শো করতেছে। সবগুলা ভিডিও পোস্ট কিন্তু এখানে শো করতেছে। তো এখানে দেখবেন যে সেভড আছে, লাইকড আছে, নিডস রিভিউ আছে। তো আপনি এই নিড রিভিউস এর উপর প্রেস করবেন। যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো এখানে শো করবে, যদি না থাকে তাহলে এরকম ব্ল্যাঙ্ক ফাঁকা দেখাবে। তো যেহেতু নাই সেহেতু ফাঁকা দেখাচ্ছে, যদি থাকতো তাহলে এখানে থাকতো। এভাবে এই গেল এক পর্ব। এরপর চলে যাবেন আপনি একদম উপরের এই যে এই সেটিংসটাতে। এখানে যাওয়ার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন। দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, আপনি সেখানে যাবেন। এরপর দেখবেন Support inbox, account status option আছে। তো আপনি প্রথমে সাপোর্ট, প্রথমে আপনি যাবেন অ্যাকাউন্ট স্ট্যাটাস। আপনার যদি সব ঠিক থাকে দেখবেন যে আপনার এখানে সব ঠিক দেখাবে। সাপোর্ট ইনবক্সে যাবেন, সেখানে দেখবেন দুইটি অপশন আছে, দুইটি আপনি চেক করবেন কি আছে, নো রিপোর্টস। এরপরে অ্যালার্টে যাবেন, নো ভায়োলেশনস, অতএব সব ঠিক আছে। এই ছিল আজকের এই চেক। এভাবে যদি সব ঠিক থাকে তাহলে আপনার পেজের সব ঠিক আছে। এবং সর্বশেষ আর একটা জিনিস বলি, সর্বশেষ আপনি আপনার এই প্রোফাইল ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে উইকলি চ্যালেঞ্জে যাবেন। উইকলি চ্যালেঞ্জে যাওয়ার পরে নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন যে মনিটাইজেশন এবং রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। দুটো ঠিক থাকলে আপনার কোনো সমস্যা নেই।